চোদ্দ নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
চতুর্থ অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা আশি, স্তম্ভ মেলাও। ডি। এক, সামাজিক আইন বিভিন্ন প্রকার প্রাকৃতিক ঘটনার মাধ্যমে কার্যকারণ সম্পর্ক পরিলক্ষিত হয়। নৈতিক আইন সুন্দর জীবন প্রতিষ্ঠার জন্য মানুষকে যেসব বিধিনিষেধ মেনে চলতে হয়। ধর্মীয় আইন সদাচার ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য সৃষ্ট নিয়ম নীতি। প্রাকৃতিক আইন বিভিন্ন ধর্মশাস্ত্রের বিধান। দুই, জন অস্টিন, আইন হল সার্বভৌমের নির্দেশ। হল্যান্ড, সার্বভৌম কর্তৃপক্ষ প্রযুক্ত মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণকারী সাধারণ নিয়মই হল আইন। মেটল্যান্ড, সুদীর্ঘকাল ধরে প্রচলিত প্রথা, রীতিনীতি, লোকাচার প্রভৃতি কালক্রমে আইনের মর্যাদা লাভ করে। দুগুই, মানুষের আচার আচরণ নিয়ন্ত্রণকারী কতকগুলি নিয়মই হল আইন। তিন, উইলসন, আইন হল সেই সব নিয়মাবলী যার পিছনে সরকার কর্তৃত্ব ও ক্ষমতার সুস্পষ্ট সমর্থন বর্তমান। বার্কার, আইনের মধ্যে বৈধতা ও নৈতিক মূল্য অবশ্যই থাকা উচিত। ভিসিনস্কি, আইন হলো সেই সব আচরণবিধি যা সমাজে প্রতিপত্তিশালী শ্রেণীর ইচ্ছার প্রকাশ মাত্র। লাস্কি, আইন হলো সমাজে অধিকারভোগী শ্রেণীর স্বার্থবাহী নিয়মকানুন। চার, অ্যারিস্টটল, আইন হলো যুক্তি নির্ভর। স্টোইক দার্শনিকগণ, প্রাকৃতিক আইনই হলো প্রকৃত আইন। হেগেল, ব্যক্তি নিরপেক্ষ এবং বিষয়গত নির্দিষ্ট সর্বোচ্চ নীতি। মার্ক্সবাদী, রাষ্ট্রীয় আইন সমাজের উপরিকাঠামোর অন্তর্ভুক্ত। পাঁচ, প্রথা, সুদীর্ঘকাল ধরে প্রচলিত আচার ব্যবহার, রীতিনীতি প্রভৃতি। ধর্ম, প্রাচীন সমাজ ব্যবস্থা অনুশাসন দ্বারা শাসিত ও পরিচালিত হতো। ন্যায়নীতি আইনের অন্যতম উৎস বলে বিবেচিত হয়। চার, আইনসভা, আইন প্রণয়নের সর্বপ্রধান উৎস। ছয়, বেসরকারি আইন রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযুক্ত নয়। সাংবিধানিক আইন যেগুলি নাগরিকদের সঙ্গে প্রশাসনিক কর্তৃপক্ষের সম্পর্ককে নিয়ন্ত্রণ করে। প্রশাসনিক আইন যেসব আইন ব্যক্তিগত নাগরিকদের সঙ্গে প্রশাসনিক কর্তৃপক্ষের সম্পর্ককে নিয়ন্ত্রণ করে। ফৌজদারি আইন সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা, নাগরিক জীবনে নিরাপত্তা প্রদান ও অপরাধীদের দণ্ড দেওয়ার জন্য যে আইন। সাত, ইতিবাচক স্বাধীনতা, ব্যক্তি তার স্বাধীনতার মধ্য দিয়ে নিজের ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে। তার এই ইচ্ছা হলো অন্যদের ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ ইচ্ছা। নেতিবাচক স্বাধীনতা সর্বপ্রকার নিয়ন্ত্রণের অপসারণকারী। ব্যক্তিগত স্বাধীনতা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্য বাহ্যিক আচার আচরণের উপর সর্বপ্রকার নিয়ন্ত্রণহীনতা। স্বাভাবিক স্বাধীনতা প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসবাসকারী মানুষ যথেচ্ছাচারণের যে অবাধ ক্ষমতা ভোগ করত। আট, বেসরকারি আন্তর্জাতিক আইন দুই বা ততোধিক রাষ্ট্রের মধ্যে বিরোধ বাঁধলে তার নিষ্পত্তির জন্য যেসব আইন রয়েছে। শান্তি সংক্রান্ত আইন শান্তির সময় যেসব আন্তর্জাতিক আইন বিভিন্ন রাষ্ট্রের মধ্যেকার সম্পর্ক নিয়ন্ত্রণ করে।
যুদ্ধ সংক্রান্ত আইন, যুদ্ধরত দেশগুলিকে যেসব আন্তর্জাতিক আইন মেনে চলতে হয়। নিরপেক্ষতা সংক্রান্ত আইন, যুদ্ধের বাইরে অবস্থিত নিরপেক্ষ রাষ্ট্রগুলির নিজেদের মধ্যে কিংবা তাদের সঙ্গে যুদ্ধরত দেশগুলির সম্পর্ক নির্ধারণ বিষয়ক আইন। নয়, সামাজিক স্বাধীনতা, সমাজের বিবেক দ্বারা স্বীকৃত এবং সামাজিক বিধি দ্বারা সংরক্ষিত ও নিয়ন্ত্রিত। পৌর স্বাধীনতা, যার দ্বারা মানুষ তার ব্যক্তিসত্তা পরিপূর্ণ বিকাশ সাধন করতে সক্ষম হয়। রাজনৈতিক স্বাধীনতা, প্রত্যক্ষ বা পরোক্ষ সরকার গঠনে অংশগ্রহণ এবং সরকারকে নিয়ন্ত্রণ করার অধিকার। অর্থনৈতিক স্বাধীনতা, অভাব অনটন ও দারিদ্র্যের হাত থেকে মুক্তি লাভ। পৃষ্ঠা সংখ্যা বিরাশি। দশ, স্বাভাবিক সাম্য, জন্ম থেকে প্রত্যেকে স্বাধীন ও সমানাধিকার সম্পন্ন। সামাজিক সাম্য, সামাজিক ক্ষেত্রে মানুষের সঙ্গে মানুষের সমতা। রাজনৈতিক সাম্য, সরকার গঠন ও পরিচালনার ক্ষেত্রে সকলের সমান অংশগ্রহণের অধিকার। আন্তর্জাতিক সাম্য, সাম্যের নীতিকে আন্তর্জাতিক ক্ষেত্রে সম্প্রসারণ করা। এগারো, আইনগত ন্যায়, আইনের মাধ্যমে সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা। রাজনৈতিক ন্যায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এমন কিছু অধিকার প্রদান যার মাধ্যমে সমাজে রাজনৈতিক জীবনে গুরুত্বপূর্ণ অবদান রাখা যায়। সামাজিক ন্যায়, সমাজে বৃহত্তর স্বার্থের সঙ্গে ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থের সমন্বয় সাধন। অর্থনৈতিক ন্যায়, অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্যের অবসান। বারো, সুমপিটার, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা। রবার্ট ডাল, বিভিন্ন স্বার্থগোষ্ঠীর মধ্যে সমঝোতার একটি প্রক্রিয়া। জি সি ফিল্ড, সরকারের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে জনসাধারণ সক্রিয়ভাবে প্রভাবিত করতে সক্ষম হয়। ক্লামেনাজ, শাসিতের দ্বারা স্বাধীনভাবে নির্বাচিত এবং তাদের কাছে দায়িত্বশীল ব্যক্তিদের নিয়ে গঠিত শাসন ব্যবস্থা। তেরো, ল্যাস্কি, অসাম্য ও বৈষম্যকে বিদ্যমান রেখে কখনোই প্রকৃত ন্যায়ের প্রতিষ্ঠা সম্ভব নয়। ম্যাক্সিমিন নীতি, সর্বাপেক্ষা কম সুবিধা প্রাপ্তদের সর্বাপেক্ষা বেশি সুবিধা প্রদান করা। সুরক্ষা হেতু বৈষম্য নীতি, তপশিলি জাতি, উপজাতি, ইঙ্গ ভারতীয়, সামাজিক ও শিক্ষাক্ষেত্রে অনগ্রসর শ্রেণী এবং নারী ও শিশুদের উন্নতির জন্য বিশেষ ব্যবস্থা। রলস, ন্যায় হল ন্যায্যতা। চোদ্দ, আব্রাহাম লিঙ্কন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হল সেই শাসন ব্যবস্থা যা জনগণের জন্য জনগণ কর্তৃক পরিচালিত জনগণের শাসন। সিলি, গণতন্ত্র হল সেই শাসন ব্যবস্থা যাতে প্রত্যেকের অংশগ্রহণ করার অধিকার আছে। ডাইসি, যে শাসন ব্যবস্থায় তুলনামূলকভাবে জনসংখ্যার একটি গরিষ্ঠ অংশের হাতে শাসন ক্ষমতা অর্পিত থাকে। ব্রাইস, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় শাসন ক্ষমতা দেশের সকলের হাতে অর্পিত থাকলেও কার্যত তার সংখ্যাগরিষ্ঠের শাসনে পর্যবসিত হয়। পৃষ্ঠা সংখ্যা তিরাশি। পনেরো, বার্নস, গণতন্ত্র হলো এমন এক সমাজ ব্যবস্থা যেখানে সব মানুষ সমান না হলেও এক অর্থে সমমর্যাদার অধিকারী। বিবেকানন্দ, গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো শ্রেণী নেতৃত্ব করুন না কেন, জনগণই হলো চূড়ান্ত ক্ষমতার উৎসস্থল। লাস্কি, অর্থনৈতিক গণতন্ত্র ছাড়া রাজনৈতিক গণতন্ত্র অর্থহীন। সমাজতন্ত্রবাদী, অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠিত না হলে প্রকৃত গণতান্ত্রিক সমাজ গঠন করা কখনোই সম্ভব নয়। ষোলো, ফাইনাল, গণতন্ত্রে যথাবিহিত আইন পদ্ধতি ছাড়া আমাদের ব্যক্তি জীবনের উপর হস্তক্ষেপ করা সম্ভব নয়। বেনথাম, গণতন্ত্রই শাসিত শাসকের পদে অধিষ্ঠিত হতে পারে এবং সর্বাধিক জনকল্যাণ ঘটিত হতে পারে। জেমস মিল, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হল আধুনিক কালে সর্বশ্রেষ্ঠ অধিকার। বার্কার, গণতন্ত্র ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা সম্ভব। সতেরো, কার্লাইল, মূর্খদের জন্য মূর্খদের দ্বারা মূর্খদের শাসন। লেখি, সর্বাপেক্ষা দরিদ্র, সর্বাপেক্ষা অজ্ঞ এবং সর্বাপেক্ষা অকর্মণ্য ব্যক্তির শাসন। লেব, সভ্যতা অগ্রগতির পক্ষে এটা খুবই সৌভাগ্যের বিষয় যে বিজ্ঞান ও শিল্পের ক্ষেত্রে শ্রেষ্ঠ আবিষ্কারগুলি হওয়ার পর জনসাধারণ রাজনৈতিক ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। হেনরি মেইন, স্থায়িত্বের অভাব গণতন্ত্রের অন্যতম প্রধান ত্রুটি। আঠেরো, জন স্টুয়ার্ট, সংখ্যালঘুর প্রতিনিধিত্ব বিশেষ গুরুত্বপূর্ণ। লর্ড ব্রাইস, গণতন্ত্রের ভিত্তি সুদৃঢ় করার জন্য স্থানীয় স্বায়ত্তশাসন একান্ত প্রয়োজন। সুমপিটার, গণতন্ত্রের সাফল্যের জন্য প্রয়োজন ন্যায়পরায়ণ, যুক্তিবাদী এবং বিবেকবান নেতৃত্ব। ল্যাস্কি, সমাজতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া গণতন্ত্র পরিপূর্ণতা লাভ করতে পারে না। উনিশ, অস্টিন রেনি, একজন বা কয়েকজন ব্যক্তি যখন দেশের যাবতীয় শাসন ক্ষমতা করায়ত্ত করে অপ্রতিহতভাবে তা প্রয়োগ করে থাকে। দলগত একনায়কতন্ত্র, একটিমাত্র দলের হাতে যখন রাষ্ট্র ক্ষমতা সম্পূর্ণভাবে কেন্দ্রীভূত থাকে এবং সেই দল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব থাকে না। সামরিক একনায়কতন্ত্র, সামরিক বাহিনীর সমর্থন ও সহযোগিতায় সামরিক অভ্যুত্থান ঘটিয়ে রাজনৈতিক ক্ষমতা দখল। ব্যক্তিগত একনায়কতন্ত্র, একজন ব্যক্তি বা নেতার হাতে দেশের যাবতীয় ক্ষমতা চূড়ান্তভাবে কেন্দ্রীভূত থাকে। পৃষ্ঠা সংখ্যা চুরাশি। কুড়ি, রবীন্দ্রনাথ, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, মনুষ্যত্বের অন্তহীন প্রতিকারহীন পরাভবকে চরম বলে বিশ্বাস করাকে আমি অপরাধ বলে মনে করি। নিটসে, শান্তির পথ দুর্বলের পথ। মুসোলিনি, স্ত্রীলোকের কাছে মাতৃত্ব যেমন কাম্য, পুরুষের কাছে যুদ্ধ তেমনি কাম্য। জেমস মিল, গণতন্ত্র হলো আধুনিক কালের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার। বিভাগ গ, বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান আট। প্রশ্ন সংখ্যা এক, আইনের অর্থ ও প্রকৃতি বিশ্লেষণ করো অথবা আইনের সংজ্ঞা দাও ও আইনের প্রকৃতি ব্যাখ্যা করো। আইনের অর্থ ব্যাপক এবং সংকীর্ণ উভয় অর্থেই আইন কথাটির ব্যবহার প্রচলিত আছে। তবে রাষ্ট্রবিজ্ঞানে আইন শুধুমাত্র সংকীর্ণ অর্থে ব্যবহৃত হয়। এখানে রাষ্ট্র কর্তৃক সৃষ্ট বা স্বীকৃত আইন একমাত্র আলোচ্য বিষয়।
এক, অধস্তনের প্রতি ঊর্ধ্বতনের আদেশ। রাষ্ট্রবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আইনের সংজ্ঞা দিয়েছেন। জন অস্টিনের মতে আইন হলো অধস্তনের প্রতি ঊর্ধ্বতন রাষ্ট্রনৈতিক কর্তৃত্বের আদেশ মাত্র। বিশ্লেষণপন্থী লেখক হল্যান্ডের মতে সার্বভৌম রাষ্ট্রনৈতিক কর্তৃত্ব দ্বারা প্রযুক্ত মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণকারী সাধারণ নিয়মই হচ্ছে আইন। দুই, সব আইন সার্বভৌম শক্তির আদেশ নয়। স্যাভিনি, হেনরি মেইন, মেইটল্যান্ড, ক্লার্ক প্রমুখ ঐতিহাসিক মতবাদে বিশ্বাসী রাষ্ট্রবিজ্ঞানীর মতে সমাজে প্রচলিত রীতিনীতি, প্রথা ইত্যাদি সাধারণভাবে আইনের মতো মর্যাদা লাভ করে, তাই সব আইনকে সার্বভৌম শক্তির আদেশ বলে অভিহিত করা যুক্তিযুক্ত নয়। দুগুই, ক্রাবে প্রমুখ সমাজবিজ্ঞানীর মতে নানান সামাজিক কারণ ও প্রভাবের ফলে আইনের সৃষ্টি হয় এবং আইন সমাজে কল্যাণ সাধন করে বলেই মানুষ তা মেনে চলে। তিন, রাষ্ট্র দ্বারা গৃহীত মানুষের আচার ব্যবহার ও চিন্তার অংশ। উইলসন আইনের একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে আইন হলো মানুষের স্থায়ী আচার ব্যবহার ও চিন্তার সেই অংশ যা রাষ্ট্র কর্তৃক গৃহীত বিধিতে পরিণত হয়েছে এবং যার পিছনে রাষ্ট্রীয় কর্তৃত্বের সুস্পষ্ট সমর্থন আছে। চার, বৈধ এবং নৈতিক মূল্য বিশিষ্ট। বার্কারের অভিমত হলো আইন শুধুমাত্র রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, ঘোষিত এবং প্রযুক্ত হলেই চলবে না, তাকে ন্যায়সম্মত, যুক্তিসঙ্গত হতে হবে। তার মতে আদর্শ আইনের দুটি উপাদান, বৈধতা এবং নৈতিক মূল্য। বৈধতা বলতে বোঝায় আইনটি রাষ্ট্র কর্তৃক অনুমোদিত, ঘোষিত এবং প্রযুক্ত। অন্যদিকে নৈতিক মূল্যের অর্থ হলো আইনটি ন্যায়বোধের ওপর প্রতিষ্ঠিত। পাঁচ, শাসক শ্রেণীর ইচ্ছা। মার্ক্সীয় মতবাদ অনুযায়ী আইন রাষ্ট্র প্রকৃতির সঙ্গে অভিন্নভাবে জড়িত। সমাজে প্রচলিত উৎপাদন সম্পর্ককে বজায় রাখার জন্য রাষ্ট্র আইন তৈরি করে। আইন শাসক শ্রেণীর ইচ্ছাকে প্রতিফলিত করে। আইনের প্রকৃতি। আইনের প্রকৃতি সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তাদের মতামত ব্যক্ত করেছেন। আইনের প্রকৃতি সম্পর্কিত মতবাদগুলি হলো এক, দার্শনিক মতবাদ, দুই, বিশ্লেষণমূলক মতবাদ, তিন, ঐতিহাসিক মতবাদ, চার, তুলনামূলক মতবাদ, পাঁচ, সমাজবিজ্ঞানমূলক মতবাদ এবং ছয়, মার্ক্সীয় মতবাদ। পৃষ্ঠা সংখ্যা পঁচাশি। এক, দার্শনিক মতবাদ। আইনকে বাস্তব দৃষ্টিতে বিচার বিশ্লেষণ করার বদলে আদর্শের প্রকাশ হিসেবে বর্ণনার মাধ্যমে দার্শনিক মতবাদের সূচনা হয়। দার্শনিক মতবাদ আইন ব্যবস্থাকে নৈতিক মানদণ্ডে বিচার করতে চায়। অ্যারিস্টটল আইনকে যুক্তি নির্ভর বুদ্ধির প্রকাশ বা এক্সপ্রেশন অফ রিজন বলে বর্ণনা করেছেন। স্টোইক দার্শনিকরা প্রাকৃতিক আইন বা ন্যাচারাল লকে আইনের স্বীকৃতি দিয়েছিলেন। রুশোর বক্তব্য অনুযায়ী আইন হলো সাধারণ ইচ্ছার প্রকাশ। দুই, বিশ্লেষণমূলক মতবাদ। বিশ্লেষণমূলক মতবাদ আইনকে শ্রেষ্ঠ ব্যক্তির নির্দেশ বলে অভিহিত করা হয়েছে। Command of the human superior. এই মতবাদ অনুসারে আইনের প্রতি স্বাভাবিক আনুগত্য দেখানো জনগণের কর্তব্য। ব্রিটিশ দার্শনিক হবস সার্বভৌম শক্তির অধিকারী রাজার আদেশকে আইন বলে বর্ণনা করেছেন। অস্টিনের মতে আইন হল সার্বভৌম শক্তির আদেশ। এই আইনের সঙ্গে নৈতিক সূত্র অথবা প্রথার কোনো সম্পর্ক নেই। তিন, ঐতিহাসিক মতবাদ। ঐতিহাসিক মতবাদের বক্তব্য হল সমাজ প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের নেপথ্যে যেসব প্রথা, রীতিনীতি, লোকাচার প্রভৃতি কাজ করে, কালক্রমে সেগুলো আইনের মর্যাদা পায়। কাজে আইনকে শুধুমাত্র সার্বভৌম শক্তির আদেশ হিসেবে মেনে নেওয়া যায় না। স্যাভিনির মতে আইন সৃষ্টি করা রাষ্ট্রের কাজ নয়, আইনে প্রয়োগ করা হলো রাষ্ট্রের প্রকৃত কাজ। চার, তুলনামূলক মতবাদ। তুলনামূলক মতবাদের প্রধান প্রবক্তা হলেন ইংল্যান্ডের এক বিখ্যাত আইনবিদ স্যার ভিনগ্রাড। আবার পড়ছি, তুলনামূলক মতবাদের প্রধান প্রবক্তা হলেন ইংল্যান্ডের এক বিখ্যাত আইনবিদ স্যার ভিনগ্রাডফ। এই মতবাদ আইন ব্যবস্থার প্রকৃতি উদ্ঘাটনে তুলনামূলক আলোচনায় বিশ্বাসী। এজন্য বিভিন্ন দেশের আইন ব্যবস্থার মধ্যে তুলনামূলক আলোচনা করা হয়। এই আলোচনার মধ্যে দিয়ে আইন ব্যবস্থার বিকাশের একটা ধারণা পাওয়া যায়। যেমন, কোন রাষ্ট্র দমন প্রেরণমূলক আইনের প্রয়োগ যথাচ্ছভাবে ঘটালে সেখানে গণতান্ত্রিক ব্যবস্থা বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দেয়। তুলনামূলক মতবাদ অনুসারে অতীতের আইন ব্যবস্থার সঙ্গে বর্তমানের আইন ব্যবস্থার তুলনামূলক আলোচনার মাধ্যমে আইনের প্রকৃতি সম্পর্কে একটি সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো যায়। পাঁচ, সমাজবিজ্ঞানমূলক মতবাদ। এটি আইনের প্রকৃতি বিশ্লেষণের অন্যতম আধুনিক মতবাদ। এই মতবাদের প্রবক্তাদের মতে সামাজিক কল্যাণ সাধনের উদ্দেশ্যে আইনের সৃষ্টি হয়েছে। আইন সমাজের কল্যাণ সাধন করে বলে লোকে আইন মেনে চলে। আইন সার্বভৌম রাষ্ট্রের সৃষ্টি, এই যুক্তি ভ্রান্ত, কারণ রাষ্ট্র সৃষ্টির আগে এর উৎপত্তি হয়েছিল। আইন হল সমাজের আচার আচরণ নিয়ন্ত্রণকারী কয়েকটি নিয়মকানুন মাত্র। ব্যক্তি সামাজিক ঐক্যের প্রয়োজনে সচেতনভাবে আইন মেনে চলে। ছয়, মার্ক্সীয় মতবাদ। মার্ক্সীয় মতবাদ অনুযায়ী আইন রাষ্ট্র প্রকৃতির সঙ্গে অভিন্নভাবে জড়িত। সমাজে প্রচলিত উৎপাদন সম্পর্ককে বজায় রাখার জন্য রাষ্ট্র আইন তৈরি করে। মার্কস ও এঙ্গেলসের মতে শাসক শ্রেণীর ইচ্ছা ছাড়া আইন আর কিছুই নয়। সমাজ বিকাশে বিভিন্ন স্তরে প্রতিপত্তিশালী শ্রেণী নিজেদের স্বার্থে আইনকে কাজে লাগিয়ে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। উপসংহার। আইনের অর্থ ও প্রকৃতি সতত পরিবর্তনশীল। সভ্যতা অগ্রগতির সঙ্গে সামঞ্জস্য রেখে আইনের অর্থ ও প্রকৃতির বদল ঘটেছে। প্রশ্ন সংখ্যা দুই, আন্তর্জাতিক আইন কাকে বলা হয়? আন্তর্জাতিক আইনের অর্থ ও প্রকৃতি বিশ্লেষণ করো। আন্তর্জাতিক আইনের সংজ্ঞা। বর্তমান পৃথিবীতে স্বয়ংসম্পূর্ণ আত্মনির্ভরশীল জাতীয় রাষ্ট্রের কথা কল্পনা করা যায় না। আধুনিক জাতীয় রাষ্ট্রগুলি অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে পরস্পরের উপর নির্ভরশীল। কিছু নিয়মকানুনের মাধ্যমে এই পারস্পরিক সম্পর্ক নির্ধারিত হয়। এই নিয়মকানুনগুলোকে আন্তর্জাতিক আইন বলে অভিহিত করা হয়। লরেন্সের মতে সাধারণভাবে যেসব নিয়মকানুনের দ্বারা সভ্য রাষ্ট্রগুলি পারস্পরিক ব্যবহার নিয়ন্ত্রিত হয় সেগুলোকে আন্তর্জাতিক আইন বলে। আন্তর্জাতিক আইনের অর্থ প্রকৃতি।
আন্তর্জাতিক আইনের অর্থ ও প্রকৃতি নির্ধারণের প্রশ্নে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে যথেষ্ট মতবিরোধ রয়েছে। একদিকে অস্টিন, হল্যান্ড প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলে স্বীকার করেননি, অন্যদিকে হেনরি মেইন, স্যাভিনি প্রমুখ আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলে মনে করেন। আইন পদবাচ্য নয়। অস্টিন, হল্যান্ড প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীর মতে সার্বভৌম কর্তৃপক্ষের সুনির্দিষ্ট আইন হল আইন। এই আদেশ অধস্তনের প্রতি প্রযোজ্য হয়। তাছাড়া আইন অমান্যকারীদের শাস্তি দেওয়ার ক্ষমতা সার্বভৌম কর্তৃপক্ষের হাতে রয়েছে। আইনের এইসব বৈশিষ্ট্য আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে দেখা যায় না। আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলে না করার পক্ষে কারণগুলি হচ্ছে: এক, সার্বভৌম কর্তৃপক্ষের অনস্তিত্ব। আন্তর্জাতিক আইনের পিছনে কোনো সার্বভৌম কর্তৃত্বের অস্তিত্ব নেই। আন্তর্জাতিক আইন কোনো সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ বলে বিবেচিত হয় না। এই কারণে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী রাষ্ট্রকে শাস্তি দেওয়া যায় না। দুই, সুনির্দিষ্ট উৎসের অভাব। আন্তর্জাতিক আইন কোনো সুনির্দিষ্ট আকারে লিপিবদ্ধ হয়নি। আন্তর্জাতিক আইনের কোনো সুস্পষ্ট ও সুনির্দিষ্ট উৎসও নেই। হল্যান্ডের মতে আন্তর্জাতিক আইন হলো আইনশাস্ত্রের একটি অদৃশ্য বিন্দু। International law is the vanishing point of jurisprudence. তিন, বৈধতা আংশিক অসম্পূর্ণ। অধ্যাপক লাস্কির বক্তব্য অনুসারে আন্তর্জাতিক আইনের বৈধতা আংশিক এবং অসম্পূর্ণ, কারণ বিভিন্ন রাষ্ট্রের সম্মতির ওপর আন্তর্জাতিক আইন নির্ভরশীল। পৃষ্ঠা সংখ্যা ছিয়াশি। চার, জাতীয় আইনের তুলনায় গুরুত্বহীন। লর্ড সলসবেরির মতে যে অর্থে আইন কথাটি প্রযুক্ত হয় সেই অর্থে আন্তর্জাতিক আইনের কোনো অস্তিত্ব দেখা যায় না। তাছাড়া রাষ্ট্রীয় সার্বভৌমিকতা থাকার জন্য রাষ্ট্রের আইনের ওপরে আন্তর্জাতিক আইনকে আরোপ করা যায় না। পাঁচ, আইনের ব্যাখ্যাকর্তা হিসাবে বিচার বিভাগে অনস্তিত্ব। রাষ্ট্রের আইনকে ব্যাখ্যা করার জন্য বিচার বিভাগে যে ভূমিকা দেখা যায়, আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে সেই ধরনের কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব নেই। আইন পদবাচ্য। ওপেনহাইম, পোলক, কেলসেন, লরেন্স প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী আন্তর্জাতিক আইনকে আইনের স্বীকৃতি দিয়ে তাদের মতামত ব্যক্ত করেছেন। তাদের যুক্তিগুলো হলো, পৃষ্ঠা সংখ্যা ছিয়াশি, আবার পড়ছি। চার, জাতীয় আইনের তুলনায় গুরুত্বহীন। লর্ড সলসবেরির মতে যে অর্থে আইন কথাটি প্রযুক্ত হয় সেই অর্থে আন্তর্জাতিক আইনের কোনো অস্তিত্ব দেখা যায় না। তাছাড়া রাষ্ট্রীয় সার্বভৌমিকতা থাকার জন্য রাষ্ট্রীয় আইনের উপরে আন্তর্জাতিক আইনকে আরোপ করা যায় না। পাঁচ, আইনের ব্যাখ্যাকর্তা হিসাবে বিচার বিভাগে অনস্তিত্ব। রাষ্ট্রের আইনকে ব্যাখ্যা করার জন্য বিচার বিভাগে যে ভূমিকা দেখা যায়, আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে সেই ধরনের কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব নেই। আইন পদবাচ্য। ওপেনহাইম, পোলক, কেলসেন, লরেন্স প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী আন্তর্জাতিক আইনকে আইনের স্বীকৃতি দিয়ে তাদের মতামত ব্যক্ত করেছেন। তাদের যুক্তিগুলো হলো: এক, সদস্য রাষ্ট্রের স্বীকৃতি নির্ভর। সাধারণ স্বীকৃতির উপর ভিত্তি করে যেভাবে জাতীয় আইন দাঁড়িয়ে থাকে, আন্তর্জাতিক আইনও ঠিক তাই।
কারণ রাষ্ট্রগুলি এর প্রয়োজনীয়তা উপলব্ধি করে একে মেনে চলে। পারস্পরিক বিরোধের মীমাংসা, যুদ্ধ প্রতিরোধ প্রভৃতি সমস্যা আন্তর্জাতিক আইনের মাধ্যমে সমাধান করা হয়। রাষ্ট্রগুলির পারস্পরিক সম্পর্ক নির্ধারণে আন্তর্জাতিক আইন প্রয়োজন। দুই, উৎসগত দিক থেকে অভিন্ন। জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের উৎসগুলি অভিন্ন। প্রথা, চুক্তি, বিচারালয়ের রায়, পণ্ডিতদের আলোচনা প্রভৃতি আন্তর্জাতিক আইনের উৎস হিসেবে স্বীকৃত। এমনকি আন্তর্জাতিক আইনেরও ক্রমবিবর্তন দেখা যায়। তিন, সমস্ত রাষ্ট্রের আনুগত্য। আন্তর্জাতিক আইনকে অবলতযোগ্য বলা যায় না। আবার পড়ছি, আন্তর্জাতিক আইনকে অবলবৎযোগ্য বলা যায় না। সম্মিলিত জাতিপুঞ্জের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠান এরকম অবিরাম কাজ করে চলেছে। নিরাপত্তা পরিষদ অতীতে ও বর্তমানে এই ধরনের বহু উদ্যোগ বাস্তবে কার্যকরী করেছে। তাছাড়া কোনো রাষ্ট্র আন্তর্জাতিক আইনকে অমান্য করার কথা ঘোষণা করতে পারে না। আন্তর্জাতিক আইনের প্রতি অশ্রদ্ধা ও আনুগত্যহীনতার পরিচয় কোনো রাষ্ট্রই দিতে চায় না। চার, আইন লঙ্ঘনের দোহাই যুক্তিহীন। আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করা যায় তাই তা আইন নয়, এ যুক্তিও ঠিক নয় বলে রাষ্ট্রবিজ্ঞানীরা অভিমত প্রকাশ করেন। সাম্রাজ্যবাদী ও যুদ্ধবাজ রাষ্ট্র কোনো কোনো ক্ষেত্রে আন্তর্জাতিক আইন ভাঙলেও এর গুরুত্ব কমে যায় না, কারণ কিছু সমাজবিরোধী আন্তর্জাতিক আইনের মতো জাতীয় আইনও ভেঙে থাকে। তা সত্ত্বেও জাতীয় আইনকে আইন বলে যদি গণ্য করা হয় তাহলে আন্তর্জাতিক আইনও আইন পদবাচ্য হওয়া উচিত। পাঁচ, বিশ্ব জনমত। জাতীয় আইন যে কেবলমাত্র শাস্তির ভয়ে মানা হয় না তা কিন্তু নয়, এর পিছনে জনমত ও জনচেতনাও কাজ করে। অনুরূপভাবে আন্তর্জাতিক আইনের পিছনে রয়েছে সদা জাগ্রত বিশ্ব বিবেক ও বিশ্ব জনমত। সেক্ষেত্রে কোনো রাষ্ট্র এর গুরুত্বকে অস্বীকার করতে পারে না। উপসংহার। উপরিউক্ত দুটি পৃথক দৃষ্টিভঙ্গি বিশ্লেষণের শেষে বলা যায় যে বর্তমানে আন্তর্জাতিক আইনবিদরা আন্তর্জাতিক আইনকে প্রকৃত আইনের মর্যাদা দেওয়ার পক্ষপাতী। ওপেনহাইম এবং হলের মতো বিশিষ্ট আইনজ্ঞরা আন্তর্জাতিক আইনের অনুকূলে বিশ্ব জনমত গড়ে তুলতে পেরেছেন। সম্মিলিত জাতিপুঞ্জের আন্তর্জাতিক বিচারালয়ের অধীনে আন্তর্জাতিক আইন প্রকৃত আইনের সমস্ত বৈশিষ্ট্য অর্জন করতে সক্ষম হয়েছে। তবে একথাও অস্বীকার করা যায় না যে আন্তর্জাতিক আইনের মধ্যে অস্পষ্টতা ও দুর্বলতা থাকার জন্য এখনো এর অবস্থান প্রাথমিক পর্যায়ে থেকে গেছে। প্রশ্ন সংখ্যা তিন, জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের পার্থক্য। আন্তর্জাতিক আইন ও জাতীয় আইনের মধ্যে মৌলিক ও প্রকৃতিগত পার্থক্য রয়েছে। জাতীয় আইনের সঙ্গে আন্তর্জাতিক আইনের কোনো দ্বন্দ্ব বা বিরোধ দেখা দিলে আন্তর্জাতিক আইন কার্যকরী হয় না। রাষ্ট্রীয় সার্বভৌমিকতার কারণে রাষ্ট্রীয় আইনের উপরে আন্তর্জাতিক আইনের প্রাধান্য প্রতিষ্ঠিত হতে পারে না। এইরূপ বিরোধজনিত পরিস্থিতিতে একদিকে যেমন আন্তর্জাতিক আইনের মর্যাদা হ্রাস পায়, অন্যদিকে তেমনি জাতীয় আইনের অপ্রতিহত প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। আন্তর্জাতিক ও জাতীয় আইনের পার্থক্যগুলি নিচের সরণিতে আলোচনা করা হলো। পার্থক্যের বিষয় জাতীয় আইন, আন্তর্জাতিক আইন। পার্থক্যের বিষয় এক, সংজ্ঞা। জাতীয় আইন বলতে বোঝায় সেই আইন যা রাষ্ট্র কর্তৃক সৃষ্ট ও স্বীকৃত।
জাতীয় আইনকে রাষ্ট্রীয় আইনও বলা যায়। এই আইন রাষ্ট্রীয় ভূখণ্ডের মধ্যে প্রযোজ্য। অধ্যাপক জোহারির মতে যে আইন রাষ্ট্রের সার্বভৌম কর্তৃপক্ষের দ্বারা রচিত হয় এবং রাষ্ট্রীয় সীমানার মধ্যে বসবাসকারী নাগরিকদের উপর প্রযুক্ত হয় তাকে জাতীয় আইন বলে। আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক আইন আন্তর্জাতিক ক্ষেত্রের জন্য প্রযোজ্য। বিখ্যাত আন্তর্জাতিক আইনবিদ ওপেনহাইমের মতে আন্তর্জাতিক আইন হলো এমন কিছু আন্তর্জাতিক প্রথা, রীতিনীতি ও নিয়মকানুনের সমষ্টি যেগুলির বাধ্যবাধকতা পারস্পরিক সম্পর্ক রচনার ক্ষেত্রে সভ্য রাষ্ট্রগুলি মেনে চলে। জাতীয় আইন যেভাবে ব্যবহারিক ক্ষেত্রে প্রযোজ্য হয়, আন্তর্জাতিক আইন সেভাবে রাষ্ট্রগুলির ওপর প্রয়োগ করার চেষ্টা করা হয়। পৃষ্ঠা সংখ্যা সাতাশি। পার্থক্যের বিষয়। দুই, প্রকৃতি। সার্বভৌম রাষ্ট্রীয় কর্তৃপক্ষ জাতীয় আইন বলবৎ করে বলে যে জাতীয় আইনের এই সুনির্দিষ্ট পদ্ধতি, আবার পড়ছি, জাতীয় আইনের এই সুনির্দিষ্ট প্রকৃতি লক্ষ্য করা যায়। জাতীয় আইন রাষ্ট্রে বসবাসকারী ব্যক্তি ও গোষ্ঠীর আচার আচরণ নিয়ন্ত্রণ করে। আন্তর্জাতিক আইন সুনির্দিষ্ট নয়। আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো সার্বভৌম কর্তৃপক্ষ নেই। এই কারণে আন্তর্জাতিক আইনে আদেশ প্রদানকারী চরিত্র লক্ষ্য করা যায় না। তিন, উৎস। রাষ্ট্রবিজ্ঞানী ট্রাইপেন, অ্যাঞ্জিলোত্তি এবং ওপেনহাইমের মতে জাতীয় আইনের উৎস হল জাতীয় রাষ্ট্র বা জাতীয় রাষ্ট্রের আইনসভা। গণতান্ত্রিক রাষ্ট্রগুলিতে জনগণের প্রতিনিধিদের নিয়ে গঠিত আইনসভা হল জাতীয় আইনের একমাত্র উৎসস্থল। আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে কোনো আন্তর্জাতিক আইনসভা দেখা যায় না। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদে গৃহীত সিদ্ধান্ত, আন্তর্জাতিক সন্ধি ও চুক্তি, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পণ্ডিতদের রচনা, আন্তর্জাতিক আদালতের রায় প্রভৃতি হল আন্তর্জাতিক আইনের মূল উৎস। আর বৈধতা। জাতীয় আইন রাষ্ট্রের ভিতরে বলবৎ হওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকে না। রাষ্ট্রীয় সীমানার মধ্যে জাতীয় আইনকে বলবৎ করার জন্য আলাদা কোনো আইনের প্রয়োজন পড়ে না। আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে দেখা যায় যে আন্তর্জাতিক আইন সরাসরি বলবৎ হয় না। আন্তর্জাতিক আইনকে বলবৎ করার জন্য রাষ্ট্রগুলিকে আলাদা করে রাষ্ট্রীয় আইন প্রণয়ন করতে হয়। পাঁচ, সার্বভৌম কর্তৃত্বের অবস্থান। জাতীয় আইন জাতীয় রাষ্ট্রের সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ হিসেবে বলবৎ হয়। জাতীয় আইনের যথাযথ প্রয়োগের জন্য সার্বভৌম কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে থাকে। জাতীয় আইন লঙ্ঘনের ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের ক্ষমতা সার্বভৌম কর্তৃপক্ষের হাতে রয়েছে। আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে কোনো সার্বভৌম কর্তৃপক্ষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আন্তর্জাতিক আইন কোনো সার্বভৌম কর্তৃপক্ষ কর্তৃক সৃষ্ট বা প্রযুক্ত নয়। ছয়, আইন ভঙ্গকারীকে শাস্তি প্রদান। জাতীয় আইন ভঙ্গকারীকে শাস্তি দেওয়ার ক্ষমতা রাষ্ট্রের হাতে রয়েছে। রাষ্ট্র আইন ভঙ্গকারীকে সংশ্লিষ্ট বিধি অনুসারে শাস্তি দিয়ে থাকে। এই কারণে জাতীয় আইন মেনে চলার বাধ্যবাধকতা প্রতিটি নাগরিক উপলব্ধি করে। আন্তর্জাতিক আইন মেনে চলার ব্যাপারে রাষ্ট্রগুলির কোনো বাধ্যবাধকতা নেই। আন্তর্জাতিক আইন ভঙ্গকারীকে শাস্তি দেওয়ার জন্য কোনো সার্বভৌম কর্তৃপক্ষ নেই। উপসংহার। আন্তর্জাতিক আইন ও জাতীয় আইনের মধ্যে যে মৌলিক পার্থক্য রয়েছে একথা অনস্বীকার্য। আইনের বিশ্লেষণমূলক তত্ত্বের প্রবক্তা জন অস্টিন হল্যান্ড প্রমুখ আন্তর্জাতিক আইনকে আইন হিসেবে স্বীকৃতি দিতে রাজি হননি।
অস্টিনের মতে আন্তর্জাতিক আইন হল সৌজন্যমূলক আইন। International law is regarded as the law of courtesy. Lord Salisbury প্রায় অনুরূপ অভিমত প্রকাশ করে বলেছেন, সাধারণভাবে আইন যে অর্থে ব্যবহৃত হয় সে অর্থে আন্তর্জাতিক আইনের কোনো অস্তিত্ব নেই। International law has not any existence in the sense in which the law is usually used. আধুনিক সভ্য দুনিয়া আন্তর্জাতিক আইন ও জাতীয় আইন পরস্পরের পরিপূরক হিসেবে কাজ করে। অধ্যাপক জোহারির মতে জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের সম্পর্ক পারস্পরিক নির্ভরশীল। আইনের উদ্দেশ্য হল ভুল কাজের সংশোধন। যখন এই কাজ কোনো ব্যক্তিবিশেষের দ্বারা সম্পাদিত হয় তখন জাতীয় আইন, আর যখন তা কোনো রাষ্ট্রের দ্বারা সম্পাদিত হয় তখন আন্তর্জাতিক আইন এই ভূমিকা পালন করে। কাজে পরিশেষে বলা যায়, উভয় আইনের প্রকৃতিতে একটি বাধ্যবাধকতার দিক রয়েছে যা আসলে শৃঙ্খলার অংশবিশেষ তথা নামান্তর। প্রশ্ন সংখ্যা চার, স্বাধীনতার সংজ্ঞা ও প্রকৃতি বিশ্লেষণ করো। স্বাধীনতার সংজ্ঞা। স্বাধীনতা বা লিবার্টি শব্দটি লাতিন শব্দ লাইবার থেকে গৃহীত হয়েছে। লাইবার শব্দের অর্থ হল স্বাধীনতা। সাধারণভাবে স্বাধীনতা বলতে নিজের ইচ্ছামতো কাজ করার অবাধ অধিকারকে বোঝায়। রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু স্বাধীনতা শব্দটি এই অর্থে ব্যবহৃত হয় না। বস্তুত অবাধ, অনিয়ন্ত্রিত ও সীমাহীন স্বাধীনতা হল স্বেচ্ছাচারিতা নামান্তর মাত্র। রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা সম্পর্কিত সংজ্ঞা বিভিন্ন দৃষ্টিকোণ। পৃষ্ঠা সংখ্যা অষ্টআশি। রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা সম্পর্কিত সংজ্ঞা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়েছে। অধ্যাপক লাস্কির মতে স্বাধীনতা হলো এমন এক পরিবেশের সংরক্ষণ যেখানে মানুষের অন্তর্নিহিত ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সম্ভব। বার্কারের মতে রাষ্ট্রীয় স্বাধীনতা বা আইনসঙ্গত স্বাধীনতা হলো সকলের জন্য শর্ত সাপেক্ষ স্বাধীনতা। মার্ক্সবাদীদের মতে মানুষের যোগ্যতা ও সামর্থ্যের সর্বাঙ্গীন বিকাশকে স্বাধীনতা বলে অভিহিত করা যায়। স্বাধীনতার প্রকৃতি। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় স্বাধীনতার প্রকৃতিকে তিনটি দিক থেকে বিশ্লেষণ করা হয়ে থাকে। সেগুলি হলো নেতিবাচক স্বাধীনতা, ইতিবাচক স্বাধীনতা, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে স্বাধীনতা। এক, নেতিবাচক স্বাধীনতা। স্বাধীনতার প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা নেতিবাচক ও ইতিবাচক এই দুটি দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন। নেতিবাচক স্বাধীনতার প্রবক্তা হলেন Jeremy Bentham, Adam Smith, John Stuart Mill, Herbert Spencer, Hobbes, Locke প্রমুখ। এছাড়া রয়েছেন বার্লিন, হায়েক ও নোজিকের মতো একালের নয়া উদারনীতিবাদী তাত্ত্বিকরা। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী উদারনৈতিক রাষ্ট্রদর্শনের প্রবক্তারা ব্যক্তির স্বাতন্ত্র্য ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণকে ন্যূনতম রাখার পক্ষে রায় দেন। তাদের মতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বৃদ্ধি পেলে ব্যক্তির স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা দেখা যায়। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন যে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য কোনো বাইরের নির্দেশ বা হস্তক্ষেপের প্রয়োজন নেই। জন স্টুয়ার্ট মিলের মতে ব্যক্তি তার নিজের ওপরে, তার শরীর ও মনের ওপরে সার্বভৌম। Over himself, over his own body and mind, every individual is sovereign. এইভাবে নেতিবাচক অর্থে স্বাধীনতার প্রকৃতি বিশ্লেষণ করা হয়। দুই, ইতিবাচক স্বাধীনতা। স্বাধীনতার ইতিবাচক প্রকৃতিকে যাঁরা বিশ্লেষণ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Hegel, Green, Hobhouse, Laski, Barker প্রমুখ।
ইতিবাচক স্বাধীনতার প্রবক্তারা ব্যক্তি স্বাধীনতার স্বার্থে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তাদের মতে ব্যক্তি যে স্বাধীনতা ভোগ করে তা একমাত্র রাষ্ট্রের সহায়তায় সম্ভব। স্বাধীনতা ভোগ করার জন্য যে উপযুক্ত পরিবেশ দরকার তা একমাত্র রাষ্ট্রই গড়ে তুলতে পারে। হেগেলের মতে রাষ্ট্র ছাড়া স্বাধীনতা কল্পনা করা যায় না। রাষ্ট্রের প্রতি দ্বিধাহীন আনুগত্য প্রদর্শন করে ব্যক্তি তার স্বাধীনতা ভোগ করতে পারে। ফরাসি দার্শনিক রুশোর বক্তব্য হল, সমস্ত মানুষের প্রকৃত ইচ্ছাকে নিয়ে গঠিত সাধারণ ইচ্ছার অনুগামী হলেই ব্যক্তি তার স্বাধীনতা ভোগ করার সুযোগ পেতে পারে। এইভাবে রাষ্ট্রীয় সহায়তা ব্যক্তি যে স্বাধীনতা ভোগ করে তাকে ইতিবাচক স্বাধীনতা বলে অভিহিত করা যায়। তিন, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে স্বাধীনতা। মার্ক্সীয় মতবাদের সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গিতে স্বাধীনতার প্রকৃতিকে বিশ্লেষণ করা হয়েছে। স্বাধীনতা নেতিবাচক অর্থাৎ ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী ধারণার বিরোধিতা করে মার্ক্সীয় মতবাদে বলা হয়, সমস্ত রকম আর্থিক শোষণের অবসান না ঘটলে মানুষের সামাজিক মুক্তি ঘটা সম্ভব নয়। একমাত্র পুঁজিবাদী শোষণ ব্যবস্থা অবসান ঘটলেই প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা সম্ভব। উপসংহার, স্বাধীনতার সংজ্ঞা ও প্রকৃতিকে কখনোই সংকীর্ণ গণ্ডির মধ্যে সীমায়িত করা যায় না। তবে একথা নির্দ্বিধায় বলা যায় যে স্বাধীনতার ধারণা মানুষকে যুগ যুগ ধরে অনুপ্রেরণা জুগিয়েছে।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।